নয়। ভূমি ও শ্রম ছাড়া ব্যবসায় নিয়োজিত সব কিছুই মূলধন। উৎপাদনে ব্যবহৃত হয় বা উৎপাদনে সাহায্য করে এরূপ মানবসৃষ্ট সকল উপাদানকেই আমরা মূলধন বলি। অন্যভাবে বলা যায়, যে সকল দ্রব্য সামগ্রী মানুষের শ্রম দ্বারা উৎপাদিত এবং যা বর্তমানে ভোগের জন্য ব্যবহৃত না হয়ে অধিকতর উৎপাদনের জন্য পুনরায় উৎপাদন কার্যে ব্যবহৃত হয়, তাকেই আমরা অর্থনীতিতে মূলধন বলি। অর্থনীতিবিদ চ্যাপম্যান বলেছেন, যে সম্পদ কোনো আয় সৃষ্টি করে অথবা উপার্জনে সহায়তা করে তাই হচ্ছে মূলধন। সো মূলধন জিনিসটা কি সেটা আমরা এখান থেকে ক্লিয়ার হলাম। এরপরে জানবো সংগঠন। উৎপাদনের চতুর্থ উপাদানটি হলো সংগঠন। এর মাধ্যমে উৎপাদনের অন্য তিনটি উপাদানকে একত্রিত করা হয়। তাই বলা যায়, নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য উৎপাদনের উপাদানগুলো একত্রিত করে এদের মধ্যে সামঞ্জস্যপূর্ণ সমন্বয় বিধানপূর্বক কোনো প্রতিষ্ঠান গঠন, পরিচালনা ও নিয়ন্ত্রণের কাজই হলো সংগঠন। সংগঠনের কাজটি করে সংগঠক, অর্থাৎ যিনি উৎপাদনের উপকরণগুলোকে একত্রিত করেন এবং এদের মধ্যে সমন্বয় করেন তাকেই হচ্ছে সংগঠক বলে। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সাথে দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।